খিদের জন্য সিংহ খাচ্ছে বাঁশপাতা। আমরা আছি এখন নন্দনকাননে। নন্দনকাননের ভেতরে কি কি পশু পাখি আছে, কারা কি করছে সবটাই তোমাদেরকে দেখাবো। অনেক কালার, অনেক সাইজ, অনেক ধরনের মাছ এখানে আছে। কি সুন্দর সুন্দর।
যারা গ্রামে বাস করে তারা ভালো করে হয়তো চিনে থাকবে, এগুলো দেখে মনে হচ্ছে পুরো পাঙাশ মাছ। আর এই ছোট্ট কি সুন্দর সুন্দর, দেখো এগুলো সামনে থেকে দেখো, কি সুন্দর
কত হরিণ ছুটছিল, আমাদেরকে দেখেই ছুটে পালিয়ে যাচ্ছে ভেতরে।
সুন্দর লাগছে। এই বট গাছের নিচে যে বুদ্ধদেব ঠাকুরটা বসে আছে।
কত টিয়া পাখি এখানে, প্রায় 100টার মতন আছে। আর প্রত্যেকটার সাইজ হচ্ছে যে 75 থেকে 85 সেমি।
এই জায়গাটাতে কত হরিণ দেখো, জুম করো ভালো করে তাহলে বোঝা যাবে। অনেক হরিণ, কিন্তু সবাই এক জায়গায় চুপ করে বসে আছে। এটা না দেখালেই নয়, সব থেকে সুন্দর লাগছে। ওই দেখো মা, ফল খুঁজছে, ফল খাবে বলে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে। এই যে শুনতে পাইনি, কাঁচ আছে ভেতরে। শিম্পাঞ্জি ব্যায়াম করছে, হায় সে দেখো কিরকম উঠে লাফাচ্ছে দেখো। ওই ওই আবার একজন বেরাচ্ছে ভেতর দিয়ে, ওই ওই ভুতুড়ে ভুতুড়ে মতন জায়গাটা লাগছে, কিন্তু সব থেকে সুন্দর লাগছে এই জায়গাটা। সেইদিকে পেঁচাটা দেখো, আর এই জায়গাটা কি সুন্দর, ফটো তোলার জন্য হেভি জায়গা। এক্ষুনি যদি একটা লাফিয়ে আসে, ওই ছুটছে সেদিকে আবার। এই সাদা বাঘটাকে দেখো, সাদা বাঘটা, সাদা বাঘটা, বাঘ মামা। আর আমাদের টমি এখানে থাকলে ওর সঙ্গে তো মানে পেরে উঠতে পারবে না, তারপরে ঘেউ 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 করবে। ওই যে অনেক ঘুরেছি, আর হাঁটতে পারছি না, এত বড় এরিয়া, মানে আর আমার পক্ষে হাঁটা পসিবল হচ্ছে না, তাই একটু এই যে ফাঁকা জায়গায় বসেছি। তৃণভোজী সিংহ বাঁশ পাতা খাচ্ছে, যাও না একবার সামনে, তোমাকেও কি করে খেতে হয় সে জানে।
এখানে আরও অনেক পশু পাখি আছে, সবগুলো দেখানো সম্ভব নয়, তাই ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা যাব উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি। রোদে রোদে অনেক ঘোরার পর গলা ভিজিয়ে নিলাম আখের রস দিয়ে। এরপরে আমরা পরের জায়গাতে যাওয়ার জন্য রওনা দিলাম।